দে, মিষ্টি দে। হ্যাঁ। ওরা
না কি বলতে, কি একটা নাম আমি হয়তো বলতে পারবো, সব জানি না তো ভাই। হ্যাঁ, বে করবে, বুঝতে পারছেন না? কি করবে? জোরে বলে, বে করবে। পাশাপাশি দাঁড় করিয়ে দিলে ছেলে আর মা লাগছে। বলে না কি না বলে? তাহলে কত অসম্মান করা ধান্দা করছে, কিন্তু তারপরেও আমার আল্লাহ সম্মান বাড়িয়ে দিচ্ছে। জোরে বলবে না? সব দিক দিয়ে প্ল্যান চলছে, শুনছেন? সব সর্বদিক দিয়ে প্ল্যান চলছে, কি করে ফুরফুরাকে অসম্মান করবো। কিন্তু যতই করো পারবে না, কারণ ফুরফুরা দরবার শরীফ হলো হক দরবার শরীফ। জোরে বলবে না? এরা নিঃস্বার্থে কাজ করে। যত মাদ্রাসা করেছে দেখবেন সব আপনাদের বাপের নামে, চাচার নামে, গ্রামে। কথা ঠিক বলছেন, ভুল বলছি কথা বলেন? বেশিরভাগ সব ওই গ্রামের নামে। আর ওরা যত, বুঝতে পারছেন? হ্যাঁ, শুধু মুখে করছে, ওই আমি সব বলি না, সব আমি বলে বলে বলো, আমি লাগিনি কেন পিছনে, আর লাগলে আমি ছাড়ি না বলছি, পরিষ্কার করে বলছি।
পরিষ্কার বলছি, আমি জলসা করলেই কি না করলে তোমার দোয়া করো আমাদের 20-50 তার জলসা কেটে যায়, আমি বেঁচে যাই ভাই। আল্লাহ জানে বলছি, খোদাকে সাক্ষী রেখে বলছি, একটা মেম্বারে বসে পাচ্ছি নি ভাই যাবে। তারপরও দাওয়াত কত দিন বলে আমার ভাইগুলো রেগে যায়। সেদিন এই আগের জুম্মা, তার আগের জুম্মায় মেহমান এমনি 400-500 মেহমান প্রতি জুম্মাতেই খায়, জানেন সবাই, আপনাদের ঘরের ছেলে আমার জানেন। মেহমান খেতে বসেছে, 42টা মেহমান গেছে। এইখানে গেলে আপনার এলাকা থেকে নাম বলছি না, দাওয়াত করবে, ভাত দিয়ে দিয়েছি ভাই, আমার দশে ফাঁকা হবে না। দুঃখ করে বলছি, জানিস করছি, বলছে ওদের হাতটা আমি ধরে ধরে তুলুন করছি, আর ওরা হয়ে একটু উঠে আমাদের ঘরে বলছে, ফুরফুরা গ্রাম বলছে। শোন, ওরা যাই বলুক, ওদের মনে কিন্তু দাদা হুজুর নেই, দাদা হুজুর দেখিয়ে ওরা একটা আলাদা কিছু করতে চাইছে। এখন কথাটা হুজুরে মিলেছে না মেলে কথা বলে? হই হই করছে যুবক, যাই করুক, টুপিটা পরে আছো, দাড়িটা রেখে আছো, অবদান কারো নয় বাবা, অবদান আমার দাদা হুজুরের। করুক, তোমরা আমাদের ভুল ভ্রান্তি আছে না নাই? জনগণ আছে, সে বলো না যে ভাইজান আপনার এটা ভুল হচ্ছে, এটা ঠিক হচ্ছে, এটা ভুল, আমরা শুধরে যাবো, ঠিক বলছে না ভুল বলছি। তা আমার উপর রাগ করে গিয়ে অন্যদিকে যেও নি বাবা। দাদা হুজুর বলেছিল, বাবা আমার এই সিলসিলা হলো আল্লাহর দরবারে কবুলিয়াতের সিলসিলা। জোরে হবে না? কত ঝড় ঝাপটা আসবে, দাদা হুজুর বলে গেছে আসবে, তোরা সেমলে চলিস, সেমলে চলিস, যতই ঝড় আসুক আমার আল্লাহ আমাদের সাথে আছে। জোরে হবে না? আমার আল্লাহ হকের পক্ষে। জোরে বলে চলছে। এই তো দাদা হুজুর জলসায় আসছে 21, 22, 23, যাওয়া হবে 3 দিনের মধ্যে একদিন। এবার রমজান পড়েছে, 3 দিনের মধ্যে একদিন অবশ্যই যাবে, অবশ্যই যাবে, যতই কাজ থাক, গিয়ে ইফতারিটা করবেন। কথা বোঝা যাচ্ছে? গিয়ে ইফতারি করবেন। কার বাড়িতে করবেন ইফতারিটা? তো আমি বললাম না আমার বাড়িতে, আমি কোথায় পাবো? আমার বাড়ি যাই বললাম, আমি কোথায় পাবো? হ্যাঁ, ও সবাই জানে ইসাহাক সিদ্দিক আর ইসাহাক সিদ্দিকের আব্বা এ খাওয়াতে পিছপা নয়, ঠিক না বলে কথা বলে? পয়লা নভেম্বর ছিলেন তো, লোকের জায়গা দিতে পারেনি। আমার তো মনে হচ্ছিল অত বড় ওই মসজিদের চত্বরটা মনে হয় ছোট হয়ে গেছে, এর ডবল করা হলে মনে হয় একটু ভালো হয়, বুঝতে পারেন না? হ্যাঁ, আমার সামনে মসজিদ উদ্বোধন আছে, কিছুদিন পর আল্লাহ চাইলে বললে যাওয়া হবে তো। হ্যাঁ, আপনার যত যাবে তত আমার সর্বনাশ হবে।
দেয় না না বললে যাবে, একদম আলাদা সিস্টেম করে এবার আলাদা সিস্টেম হবে। দুপুরবেলা, একদম দুপুরবেলা 11টায় 12টায় প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম শুরু, জোহরের পরেই শেষ, 1 ঘন্টা নেই। কি বললাম? শুধু যাবে, দোয়াতে শরীর হবে, চান করে মেহমানদারি হবে, সিধে চলে আসবে। খেয়াল রাখবেন, নিজের বুদ্ধি ফকির হও, পরের বুদ্ধিতে বড়লোক। নিজের বুদ্ধি তুমি স্ট্রং হয়ে দাঁড়িয়ে, স্ট্রং হয়ে দাঁড়িয়ে জানবে তোমার পীর আবু বকর হক পীর। জোরে হবে না সুবহানাল্লাহ? কোনো ঘাটতি নেই, কোনো ঘাটতি নেই। আমার দাদা হুজুর বর্তমানে 100-র ঊর্ধ্বে আওলাদ। কত বললাম? জোরে বলো, 100-র ঊর্ধ্বে, 100টাই যোগ্যতা পূর্ণ। জোরে হবে না সুবহানাল্লাহ? আপনি আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম। ইয়া নবী, আমার ডাক দিয়ে বলেছিল, এ আবু বকর রে, এ ওমর রে, এ আলী রে, এ উসমান রে, এ আমার সাহাবারা, আমার সাহাবারা কি বলে শোনো, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমি মদিনাওয়ালা জানিয়ে দিলাম, এই দুনিয়ার জমিনে যারা আমায় মহাব্বত করবে, যারা আমায় প্যার করবে, যারা আমায় ভালোবাসবে, সে আমার সাহাবা হোক অথবা সাহাবী হোক অথবা গুনাহগার উম্মাত উম্মতি হোক, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, যারা আমায় দুনিয়ার জীবনে মহাব্বত করবে, ভালোবাসবে, প্যার করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কালকে আমাদের ময়দানে মাহশারে তারা সকলে মিলে আর আমি রাসূলুল্লাহ একসঙ্গে আল্লাহ জান্নাতে হাজির হয়ে যাব। আরো জোরে হবে না? দুনিয়াতে আপনার যার সঙ্গে মহাব্বত থাকবে, কিয়ামতে আল্লাহ তারই সঙ্গে হাসর নাসর করে দেবে। চিল্লে বলবেন না? যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরে, গাঁজাখোর, বন্ধনখোর, সুদখোর, কথা বুঝতে পারছেন? যার সঙ্গে মহাব্বত থাকবে ওদের সঙ্গে হবে, ওদের সঙ্গে মহাব্বত থাকে ওদের সঙ্গে তোমার হাসর নাসর হবে। আর দুনিয়া যে নামাজি, রোজাদার, আল্লাহ আল্লাহ, হাফেজ সাহেব, হাজি সাহেব, পীরের আওলাদদের সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামতে ওদের সঙ্গে তোমার হাসর নাসর হবে। জোরে বলবেন না? চিল্লে হবে না? কটা বাজে? কটা?
1 ঘন্টা হয়ে গেল। এক্ষুনি 1 ঘন্টা হয়ে গেল। বুঝতে পারলেন তো? হঠাৎ করে চলে গেল। যাওয়ার কি দরকার? হ্যাঁ? সবাইকে খায়। শুধু টাইম নয়, ও যেখানে যায়, জোরে বলেন। কেন বল? আরেকবার তকবীর দেন তো, নারায়ে তাকবীর। জোরে জোরে জোরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করেন। আছে? আপনার দিলে যার সঙ্গে মহব্বত থাকবে, জানবেন ও দুনিয়াতে আপনার সঙ্গী, কিয়ামতেও আল্লাহ ওকে আপনার সঙ্গী বানিয়ে দেবে। জোরে বলবেন না? হই হই। দুদিনের দুনিয়া লাফালাফি বেশি করবে। আর যদি তোমার মহব্বত যদি লাল চাঁদের সঙ্গে থাকে, তোমার হরিচাঁদের সঙ্গে তোমার হবে সম্পর্ক। যাও। কথা বুঝতে পারছেন না? বুঝতে পারছেন আপনি? মাস্টার সাহেব, বুঝতে পারছেন আপনি? সাইফুল হুজুরকে বলেছিল বুড়ো ভাঙ, চিল্লে বলে না, নাউজুবিল্লাহ। طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي، يا رسول، يا حبيب. জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সারদার করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, ইয়া নবী, মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইয়া রাব্বি। صلوا عليه وآله. اللهم صل على আমার দিনদার, নেককার আল্লাহওয়ালা জোয়ান, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার চাচারা, মহব্বতে আমার যুবক যুবক ভাইয়েরা, দেখতে দেখতে 11টা বাজে। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে মাহফিল আখের দোয়া হবে। আমিও দোয়া করি খোদার দরবারে, আল্লাহ, আমার মাহফিলে যে কটা ছেলে যুবক, বাপ চাচা মুরব্বীরা বসে আছে, তুমি এদেরকেও জীবন অন্তত একটা বার তোমার কাবা রসুলুল্লাহ দরবারে মেহমান আল্লাহ তুমি বানিয়ে দিও। চিৎকার দিয়ে হবে না আল্লাহুম্মা আমিন, আরো জোরে হবে না আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যদি একবার কেউ দিল থেকে মন থেকে কাবা শরীফ রসুলুল্লাহ দরবার যদি একবার দেখে, ওই মানুষটা জীবনে কোনোদিন অন্যায় কাজ করতে পারবে না। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
আমি বেশি বলতে পারবো না। মাহফিলটা প্রতি বছর আসে কম বেশি। আপনারা মাহফিলটা সহযোগিতায় হয় কমিটির ছেলে লোকটা এবছরও মাশাআল্লাহ সুন্দর তাবারুক করেছে, সুন্দর তাবারুক। আমি বেশি সামনে বছর মাহফিলটা হবে। এত বড় ছেলে, যুবক, বাপ, চাচা, ভাই বসে আছে, একটা ছেলে হাত তুলে নিয়ত করবেন, ভাইজান সামনে বছর মাহফিল হবে। কাবা শরীফ জীবনে চোখে দেখিনি, আর কাবা শরীফে যেত আমি সামনে বছর মাহফিল হবে, কাবা শরীফের নামে তাবারুকের জন্য আমি একটা গরুর খরচা দেবো। আমার একটা ছেলে কেউ আছে, একটা বাপ কেউ আছে, বিসমিল্লাহ বলে নিয়ত করবে, আমি তার জন্য দোয়া চাইবো, আল্লাহ তার হজ কবুল করে, আল্লাহ তার হজ কবুল করে, আল্লাহ তার হজ কবুল করে। নিজে চোখে আল্লাহ নিজে।